মহিলারে তোমাদের দাম বাড়িয়ে দিলাম, ঘরের মধ্যে থাকবে, বাইরে বের হতে চাইলেও পর্দার বিধান রক্ষা করবে। আমি আল্লাহ তোমাদেরকে মর্যাদা দিলাম, জীবন ভর জমিনে কাম করতে হবে না, পুরুষ কামাই করবে, তুমি বসে বসে খাবে। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। শিয়াল যদি স্বাধীনতার নামে রাস্তায় বের হতে চায়, দিনের বেলা তার যেমন 12টা বাজাবে যুবকেরা, তুমি যদি ওই রকম স্বাধীনতা সে যদি তুমি পর্দা ছাড়া বের হতে চাও, তোমাকেও দুনিয়ার শিয়াল বাহিনী যুবকেরা পরে কান্দে বেড়াবো, আমাকে এই করেছে, আমাকে সেই করেছে। ওটা তোমারই দোষ, তুমি কেন বের হলে? তোমাকে তো করোনা বলে অর্ডার করা হয়েছে। করোনা, আল্লাহর আইন হলো অবস্থান করো ফি বুয়ুতিকুন্না, তোমাদের ঘরের মধ্যে, ঘরের পরিবেশে। যদি নারীবাদী চিন্তা করে রাস্তায় বের হতে চাও, তোমাকে আমি আল্লাহ কুদরতওয়ালা, তোমার স্বামী আছে, স্বামী দিয়ে তোমার খাবারের আয়োজন করব। স্বামী যদি তার স্ত্রী সহ যতগুলি মানুষকে খাবার দেবে, প্রতি লোকমা সদকায়ে জারিয়ার সওয়াব পাবে। সদকা। আমি এই টার্গেট দিয়ে স্বামীগুলোকে আমি পাওয়ার দিলাম, কাজ করো, রাস্তায় বের হয়ে যাও, একটা না একটা কাজ আমি দেব, ওই কাজ করে খাবার নিয়ে এসে তোমার স্ত্রীকে সন্তানকে খাওয়াবে। কিন্তু তুমি নারীবাদী নামে যদি রাস্তায় বের হয়ে যাও, কর্মক্ষম কোনো পুরুষ তোমার কাছে রাখবো না, কাজ করতে তোমার জান বের হয়ে যাবে। আল্লাহ পাকের কাছে কত খেলা আছে। এতদিন আমার স্বামী খাওয়াতো, আল্লাহ বলে স্বামী খাওয়াইতো তোমার, স্বামী মারা গেছে, সন্তানকে আমি খাওয়ানোর ব্যবস্থা করে দেব। সন্তান মারা গেছে, আমি নাতিকে খাওয়ানোর ব্যবস্থা করব। বাবার বাড়িতে আসো, বাবাকে খাওয়ানোর ব্যবস্থা করব। যদি তুমি নিজে স্বাধীন চেতা হও, বাবাকেও বিদায় করে দেব, রিক্সা চালায় নেব। বাবাকে বিদায় করে দিয়ে তোমাকে রিক্সা চালায় নেব। মহিলা রিক্সা চালাও কেমন লাগে? মহিলা তুমি এটা করবে, ওইটা করবে, রোদ বৃষ্টিতে ভিজবে, যা চাইছো তাই পাইবে। আনা ইন্দা জন্নি আবদিবি, বান্দা আমার কাছে যেভাবে চায় আমি সেইভাবে তাকে পালন করি। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি আমার প্রতি নির্ভরশীল হও, তাকওয়াশীল হও, তুমি পরহেজগার হও, পর্দানশীল হও। তোমার স্বামী নেই, তোমাকে আমি আল্লাহ পাক কুদরত থেকে স্বামীর ব্যবস্থা করে দিয়ে তোমার খাওয়ানোর ব্যবস্থা করতে পারি।
সব ব্যবস্থা আমার কাছে আছে, ঠিক না বা ঠিক বলুন? বাবার আন্ডারে খাওয়াতে পারলাম, স্বামীর আন্ডারে খাওয়াতে পারলাম, স্বামী মারা যাবে সন্তান আন্ডারে খাওয়াতে পারবো, সন্তান মারা যাবে নাতির আন্ডারে খাওয়াতে পারবো। ওই আল্লাহ আমি কবর থেকে জান্নাত পর্যন্ত তোমাকে খাওয়াবো। আর যদি ইচ্ছা মতো চলো, তাহলে শিয়ালের যেমন চামড়া তুলবে, তোমারও চামড়া তুলবে। কথা বোঝেন নাই? মন খারাপ হচ্ছে আপনাদের? দীর্ঘদিন থেকে বিড়াল অনেক কষ্ট করে একটা ইঁদুর ধরতে পারে না। ইঁদুর তো গর্তে থাকে, বিড়াল তো আর গর্তে ঢুকতে পারে না। এখন বিড়াল, আপনারা একটা ইয়া দেখেছেন, বিড়াল তপস্বী, কি কয় পড়েননি? বিড়াল তপস্বী। বিড়াল কি তপস্যা করে নাকি? তো তপস্বী কেন? বিড়াল তপস্বী বলা হয় দুনিয়া কামার উদ্দেশ্য, কিন্তু ইসলামের শুধু লেবেল পড়া না ভণ্ড। এর নাম কি?